বার্নলির ঘরের মাঠে বার্নলিকে দুই শূন্য গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে চেলসি। এবার পেদ্রো নেটো ও আর্জেন্টাইন এনজো ফার্নান্দেজের গোলে জয় পেল এনজো মারেস্কার দল। যদিও দুইজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় আজ উপস্থিত ছিলেন না দলে। ইনজুরিতে আউট কোল পালমার আর মোইসেস কাইসেডো ছিলেন বেঞ্চে। তবু চেলসি খুব সহজেই জয় তুলে আনে বার্নলির বিরুদ্ধে। ম্যাচের প্রথমার্ধেই আসে চেলসির লিড। সাঁইত্রিশ মিনিটে জেমি গিটেন্সের দারুণ ক্রসে ফার পোস্টে হেডে গোল করেন পর্তুগিজ পেদ্রো নেটো। ম্যাচের দ্বিতীয় ও সর্বশেষ গোলটি আসে আটাশি মিনিটে আর্জেন্টাইন এনজো ফার্নান্দেজের পা থেকে। পেদ্রো নেটো অনেকটা এগিয়ে যান বল নিয়ে, পাস করেন সাবস্টিটিউটে আসা মার্ক গুইউকে। তিনি ডিফেন্ডার টুয়েনজেবেকে বিট করে পাস করেন এনজো ফার্নান্দেজকে, যিনি সহজে ফিনিশ করেন বলটি। বরাবরের মতনই আর্জেন্টাইন এনজো ফার্নান্দেজ তার আধিপত্য বজায় রেখেছেন চেলসিতে। এই ম্যাচে একটি গোলের পাশাপাশি ম্যাচে সর্বাধিক পাঁচটি চান্স ক্রিয়েট করেছেন এই আর্জেন্টাইন। তাছাড়াও ফাইনাল থার্ডে দিয়েছেন ছয়টি পাস। সব মিলিয়ে এক ম্যাচ উইনিং পারফরম্যান্স।